أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبح اسم ربك الأعلى. হে নবী, তোমার সুমহান রবের নামের তাসবিহ পাঠ করতে থাকো। আল্লাযী খালাকা ফাসাওয়া, যিনি সৃষ্টি করেছেন এবং সমতা কায়েম করেছেন। ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা, যিনি তাকদীর করেছেন তারপর পথ দেখিয়েছেন। ওয়াল্লাযী আখরাজাল মারআ, যিনি উদ্ভিদ উৎপন্ন করেছেন। ফাজআলাহু গুসাআন আহওয়া, তারপর তাদেরকে কালো আবর্জনায় পরিণত করেছেন। সানুকরিউকা ফালা তানসা, আমি তোমাকে পড়িয়ে দেব, তারপর তুমি আর ভুলবে না। ইল্লা মা শাআ আল্লাহ ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা। তবে আল্লাহ যা চান তা ছাড়া তিনি জানেন প্রকাশ্যে এবং যা কিছু গোপনে আছে তাও জানেন। ওয়ানুয়াসসিরুকা লিল-ইসরা, আর আমি তোমাকে সহজ পথের সুযোগ সুবিধা দিচ্ছি। ফাযাক্কির ইন নাফাআতিজ যিকরা, কাজেই তুমি উপদেশ দাও যদি উপদেশ উপকারী হয়। সায়াযাক্কারু মান ইয়াখশা, যে ভয় করে সে উপদেশ গ্রহণ করে নেবে। ওয়ায়াতাজান্নাবুহাল আশকা, আর তার প্রতি অবহেলা করবে নিতান্তই দুর্ভাগ্য। আল্লাযী ইয়াসলান নারাল কুবরা, যে বৃহৎ আগুনে প্রবেশ করবে। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তারপর সেখানে মরবেও না তারা, বাঁচবেও না। কদ আফলাহা মান তাযাক্কা, সে সফল কাম হয়েছে যে পবিত্রতা অবলম্বন করেছে। ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, এবং নিজের রবের নাম স্মরণ করেছে, তারপর নামাজ পড়েছে। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, কিন্তু তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়ে থাকো। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, অথচ আখিরাত উৎকৃষ্ট ও স্থায়ী। আবার অথচ আখিরাত উৎকৃষ্ট ও স্থায়ী জীবন ব্যবস্থা। ইন্না হাযা লাফিস সুহুফিল উলা, পূর্ব অবতীর্ণ সফিয়াগুলো একথাই বলা হয়েছিল। সুহুফি ইব্রাহিম ওয়া মুসা, ইব্রাহিম ও মুসার সহিফাও একই কথাই বলা হয়েছিল যে দুনিয়ার চেয়ে আখিরাতের জীবন ব্যবস্থাই উত্তম, যদি সেটাকে সফল কামে নিয়ে যেতে পারো। সাদাকাল্লাহুল আযীম।